অজানা জন্তুর পায়ের ছাপে আতঙ্ক ছড়ালো গোটা এলাকা জুড়ে। মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পচকার গ্রাম পঞ্চায়েতে ভেরভেরি মানাবাড়ি গ্রামের দাসপাড়া এলাকার ঘটনা এবং এই খবর চাউর হতে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ভিড় জমান এবং স্থানীয়রা অজানা জন্তুর পায়ের ছাপটি বাঘের পায়ের ছাপ বলে অনুমান করছেন। যদিও ঘটনাস্থলে আসে বন দপ্তরের কর্মীরা এবং গোটা বিষয়টি খতিয়ে দেখছেন এটি আদৌ বাঘের পায়ের ছাপ নাকি অন্য কোনো জন্তু রয়েছে এর নেপথ্যে, তা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে ইতিমধ্যে।
আমি কালকে রাত্রে বাড়িতে ছিলাম, তা আমার ছেলে কন্যাযাত্রী যাবে, তখন বললে বাবা যাবো না, এদিকে বাঘ বাড়িতে। কোথায়? পরে আমি আসলাম, এসে 10:30 দেখলাম যে পায়ের ছাপ, বড় বড় পায়ের ছাপ। তা আমারও সন্দেহ হইলো। তারপরে আমাদের পঞ্চায়েতকে বললাম যে ফরেস্টে যোগাযোগ কর, এখানে মনে হয় বাঘই আসছে এটা। তারপরে ও যোগাযোগ করলো, তো কালকে রাত্রে তো আসে নাই, আজকে আসছে, ওনারা দেখতেছে।
আচ্ছা,
আমার মনে হয় এটা বাঘ।
আপনারা কতটা আতঙ্কে আছেন?
আমরা খুবই আতঙ্কে আছি, এদের এলাকার ছেলে পেলে বাচ্চা কাচ্চা আছে, গরু টরু আছে, খুব আতঙ্কেই আছি আমরা। ফরেস্ট ডিপার্টমেন্ট এটা একটা কিছু না করলে আমরা খুব আতঙ্কিত।
কারণ হচ্ছে গতকাল রাতে 10:30 11টা নাগাদ এখানে বাঘের ছাপের মতন একটা দেখা গেছে। তো তখন আমাকে এই এলাকার কিছু লোকজন ফোন করে। তো আমি রাতে রেঞ্জার সাহেবের সঙ্গে কথা বলি, এরকম একটা ব্যাপার আছে। তো সকালবেলা এখন ডিপার্টমেন্ট থেকে লোকজন এসছে, তদন্ত করছে ওরা, দেখুক কী আছে এখানে।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে ছাপটা দেখে তো বাঘের মতনই মনে হচ্ছে, বাঘের ছাপের মনে হচ্ছে। এখন বন দপ্তরের লোকজন এসছে, ওনারা বলতে পারবে ঠিক কী আছে ব্যাপারটা।
এলাকাবাসী কি আতঙ্ক রয়েছে?
হ্যাঁ, একটু তো আতঙ্ক থাকবে, বাঘের ব্যাপার আছে না, তো আতঙ্ক থাকবে।
আচ্ছা, আপনারা গ্রামবাসীদের সাথে কথা বললেন, কি আশ্বস্ত করলেন তাদের?
না, আমরা বললাম যে ভয়ের কিছু নেই, যেহেতু বন দপ্তরের লোকজন চলে এসছে, যদি সেরকম বাঘ দেখা যায় তো সেই ব্যবস্থা বন দপ্তর থেকে নিবে।
আপনার নাম?
আমার নাম বিক্রম দত্ত, আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য।
গাজলে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করলো পুলিশ। এবারে উদ্ধার ব্রাউন সুগারের পরিমাণ ১ কিলো ৪১৭ গ্রাম। আর এই ঘটনায় একজনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার ভোর নাগাদ গোপন সূত্রে খবরের ভিত্তিতে ৫১২ নম্বর জাতীয় সড়কের রাঙ্গাভিটা এলাকায় বিশেষ অভিযান চালায় পুলিশের একটি দল এবং সেখানে রহস্যজনকভাবে ঘোরাফেরা করতে দেখে কালিয়াচকের বাসিন্দা সোহিন শেখ নামে এক যুবককে আটক করা হয়। তল্লাশি চালালে তার কাছ থেকে ১৪টি প্যাকেট উদ্ধার করা হয়, যার মধ্যে ১ কেজি ৪১৭ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ, এমনটাই সূত্রের খবর। এদিন দুপুরে অভিযুক্তকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। পুলিশের অনুমান, ধৃত যুবক ওই বিপুল পরিমাণ মাদক দ্রব্য কোথাও পাচারের চেষ্টা করছিল, যদিও তার আগেই সেই ছক ভেস্তে দিয়েছে পুলিশ।
দেশের উদীয়মান প্রতিভাবান অ্যাথলেটদের বৃহত্তর মঞ্চে তুলে ধরার লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিয়েছে অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া অর্থাৎ AFI। আর এই উদ্যোগের অঙ্গ হিসেবে AFI এর তত্ত্বাবধানে এবং উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় বৃহস্পতিবার raiganj স্টেডিয়াম প্রাঙ্গণে অনুষ্ঠিত হল অস্মিতা ডিস্ট্রিক্ট অ্যাথলেটিক লীগ। আর এই প্রতিযোগিতায় জেলার অনূর্ধ্ব 14 এবং অনূর্ধ্ব 16 বিভাগে প্রায় 60 জন অ্যাথলেট বিভিন্ন ট্র্যাক ও ফিল্ড ইভেন্টে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। তরুণ অ্যাথলেটদের উৎসাহ এবং উদ্দীপনা চোখে পড়ার মতো ছিল। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস জানিয়েছেন, অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার উদ্যোগে গোটা দেশের প্রায় 300টি জেলায় এই ক্রীড়া কর্মসূচি একযোগে অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় শুধুমাত্র AFI এর রেজিস্টার্ড অ্যাথলেটরাই অংশগ্রহণের সুযোগ পেয়েছে। তিনি আরো জানান, জেলা স্তরে সেরা পারফরমেন্স করা অ্যাথলেটদের পরবর্তীতে জাতীয় স্তরের অ্যাথলেটিক লিগে অংশ নেওয়ার সুযোগ পাবেন। আর এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে জাতীয় এবং আন্তর্জাতিক মানের অ্যাথলেট তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করছে ক্রীড়ামহল।
আমাদের প্রথম যে অ্যাথলেটিক ফেডারেশন অফ ইন্ডিয়া আমরা আন্ডারে কোনো ইভেন্ট করছি raiganj স্টেডিয়ামে উত্তর দিনাজপুর ডিএসের ব্যবস্থাপনায়। এটা খুবই প্রাউড প্রিভিলেজ যে আমরা অ্যাথলেটিক ফেডারেশন অফ ইন্ডিয়া একটা নূতন প্রোগ্রাম নিয়েছে। গোটা দেশের 300-র বেশি জেলাতে তারা Asmita district athlete league meet তারা পরিচালনা করছে। এখানে আন্ডার 14 এবং আন্ডার 16 এজ গ্রুপের বালিকা বিভাগের মেয়েদের নিয়ে শুধু অ্যাথলেট মিট হচ্ছে। এই সমস্ত মিটে যারা বেস্ট পারফরমেন্স করবে যেসব ডিস্ট্রিক্ট থেকে, তাদের নিয়ে আবার অ্যাথলেটিক ফেডারেশন অফ ইন্ডিয়া জাতীয় স্তরের অ্যাথলেট মিট করবে। তো তারই একটা কর্মসূচি আমরা আজকে এখানে অর্গানাইজ করছি। অ্যাথলেটিক মিট এটা ডিস্ট্রিক্ট ওয়াইজ হচ্ছে। আজকে আমাদের জেলার যারা অ্যাথলেটিক ফেডারেশন অফ ইন্ডিয়ার অধীনে যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করেছে সেই সমস্ত অ্যাথলেটদের নিয়ে আজকে আমরা এখানে Asmita district athlete league athletic federation of ইন্ডিয়ার কর্মসূচি আমরা অর্গানাইজ করছি।
কতজন আজকে এই অ্যাথলেটিক্স মিটে অংশ নিয়েছে?
এখানে আজকে 60 অ্যাথলেট, মানে 60 জন অ্যাথলেট এখানে পার্টিসিপেট করছে।
কি কি ইভেন্টস হচ্ছে?
এখানে দেখুন, যেটা আন্ডার 14 এজ গ্রুপ, সেখানে কম্বাইন্ড ইভেন্ট হচ্ছে, যেটা AFI এর গাইডলাইন অনুযায়ী triathlon A, triathlon B, triathlon C এবং কিডস জ্যাভলিন। এবং আন্ডার 16 এজ গ্রুপে 60 metre run, 600 metre run, javelin, shot put, discus, long jump, high jump.